জন্য আজ বিগত কয়েক বছর ধরে তারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। তথাকথিত কিছু ফেসিবাদ পতিতরা এটাকে সহ্য করতে না পারে তারা জামাত ইসলামী নেতা কর্মী উপরে বিভিন্ন প্রকার হামলা মামলা দিয়ে তারা এই পথকে রোধ করার জন্য বারবার চেষ্টা করেছিল। আল্লাহ পাকে লাখো কোটি শুকরিয়া, এই বাংলার জমিনে আবু সাইদ মুগ্ধ সহ যারা তাদের তাজা রক্ত বিলিয়ে দিয়ে তারা আবার ইসলাম কায়েমের পথকে উন্মুক্ত করে দিয়েছেন, এজন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় সবাই বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত বারখালী ইউনিয়নবাসী, আমি আপনাদের উদ্যত আহ্বান জানাবো, আর পেছনে তাকাবার কোনো সময় নাই। সামনে জাতি আপনাদের সামনে চেয়ে আছে, কবে কখন দেশে আল্লাহর আইন সৎ লোকের শাসন চালু হবে, এই দৃশ্য তারা দেখে দিতে চায়। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতা কর্মী যারা আছেন, আপনারা সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। তার কারণ এদেশে যারা ফেসিস করেছিল তারা আজকে দেশ থেকে পালিয়ে গেল, কিন্তু তারা তাদের প্রতি আজকে সমাজে মাথা উঁচু করে দাঁড়াবার চায়। আমরা বলে দিতে চাই, আর জ্বালাবার চেষ্টা করবেন না। যদি জ্বালাবার চেষ্টা করেন, আবারও ছাত্র জনতার মাধ্যম দিয়ে আপনাদেরকে উঠে দাঁড়াবো ইনশাআল্লাহ। এখানে আসুন, এই যেখান থেকে কথা বলা হচ্ছে, কোন এক সময় এখান থেকে কথা বলা রোধ করে দেওয়া হয়েছিল। তাদের অনেকে আজকে কবরে চলে গেছেন, অনেকে তাদের পিতামাতা দুনিয়াতে বেঁচে আছেন। আপনারা হয় শুধরে নেবেন, না হয় কিন্তু ধ্বংস হয়ে যাবেন। কাজে সম্মানিত বরখালী ইউনিয়নবাসী, আমি আপনাদের আবার উদ্যত আহ্বান জানাই, আসুন বাংলাদেশ জামায়াত ইসলামী পতাকার নিচে এদেশে আপামর জনতা একটা শান্তি চায়, একটা সমৃদ্ধিশীল বাংলাদেশ চায়। যে ঘটনাটা বাংলাদেশ জামায়াতে ইসলামী করতে চায়, এই জামায়াত ইসলামী হাত ধরে আপনারা হাতকে শক্ত করে দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি রাষ্ট্র কল্যাণ করতে চায়। এটা করার জন্য সকল উদ্যত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।